আমার কথা হলো, আমরা আগামী 2 তারিখে যে প্রোগ্রাম দিয়েছি সেই প্রোগ্রাম চালু থাকবে। আমার নেতাকর্মী ভাই বোনেরা যে যেখানে আছেন, একটা কথা মনে রাখবেন, ইসলামের শিক্ষা হচ্ছে অন্যায় দেখলে প্রতিবাদ করো। হাত দিয়ে যদি প্রতিবাদ না করতে পারো মুখ দিয়ে করো, মুখ দিয়ে যদি প্রতিবাদ না করতে পারো অন্তর দিয়ে ঘৃণা করো। আমাদের সেটা করতে হবে। তার জন্য যদি জীবন চলে যায় আমরা জীবন দিতে প্রস্তুত আছি। দেশের ভালো, এখানে ঘরের ভিতরে চিৎকার করবেন, দেশের ভালোর জন্য আমরা জীবন দেব ইনশাল্লাহ। আমরা কোনো অপরাধ করি নাই, আমাদেরকে ষড়যন্ত্রমূলকভাবে অপরাধী করা হচ্ছে, কেন করা হচ্ছে আমরা জানি না, কার স্বার্থে করা হচ্ছে জানি না, কিন্তু যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান এই তার বিষয় ওনার সবচেয়ে ক্লোজ লোক আমাদের বিরুদ্ধে এলিগেশন এনেছেন, অভিযোগ এনেছেন, উনি কিছু বলেননি, তার মানে উনি মৌন সম্মতি দিয়েছেন বলে আমরা ধরে নিচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা চাই না যে উনি আমাদেরকে যদি কথা বলতে চাইতেন, আমরা আমাদের অবস্থান আরও চাইতেন, আমরা কি করলে ভালো হবে সেটা চাইতেন, আমরা করতে পারি, না হলেও আমাদের কোনো আপত্তি নাই। দেশের জনগণের সঙ্গে আমরা থাকবো, যেমন যেন দেশের জনগণের সঙ্গে সবসময় আমরা ছিলাম, এবং ভবিষ্যতে আমি না থাকলে আমার পরবর্তী প্রজন্ম যে থাকবে jatio party এগিয়ে যাবে ইনশাল্লাহ। এটা হলো আমার আহ্বান আপনাদের সবাইকে, যে যেখানে আছেন ভয় করবেন না, বেরিয়ে আসুন। ও এটা অবশ্য পার্টি অফিসের হামলার এটা স্বাভাবিক কথা, এটা তো আমরা নিন্দা জানাবোই এবং বিচার দাবি করবো। এটা আপনাদের বলে রাখি, আমরা কিন্তু পুলিশকে খবর দিয়েছিলাম, আর্মিকে খবর দিয়েছিলাম, প্রথম দিনই দিয়েছিলাম, জানিয়েছিলাম ওনাদেরকে, আবার দ্বিতীয় দিন যখন হামলা হয়েছে জানিয়েছি, এবং ওই অবস্থায় আমরা আছি। আমরা নিয়মতান্ত্রিক পথে যাব। আমাদের যে আন্দোলন চলবে, বিক্ষোভ চলবে, সম্পূর্ণ শান্তিপূর্ণ, অহিংস। আমরা মরতে আসছি, আমরা মরতে চাই, কত লোক মারবে তোমরা, আমরা সেটা দেখতে চাই। আমার বক্তব্য এই পর্যন্ত। আপনাদের যে যে কোশ্চেন করতে চান, you are free to ask any question. আমি যে জোর করে যে নির্বাচনে অংশগ্রহণ করা হয়েছে, এটা সেদিনকে 17 তারিখে উইথড্রলের ডেটে আমাদের চারপাশে যারা সাংবাদিক ছিলেন, আমার অফিসে যারা ছিলেন, আমার আশেপাশে যারা ছিলেন, তারা সবাই জানেন যে আমরা নির্বাচনে যেতে চাই না। এখন প্রথম কথা হলো, আমরা কোনো আসন ভাগাভাগি করিনি। আমাকে যখন নির্বাচন প্রসেসে না আনলে তখনই দল নিয়ে যাওয়ার কথা, নিয়ে রওশন এরশাদকে দিয়ে তারা নির্বাচন করাবে। আমি দেখলাম যে তাহলে 2014-এর মতো আমরা দুর্নামের ভাগী হব, দলটা হারাবো, দলও শেষ, আমরা আমাদের রাজনীতিও শেষ। যখন কথা আসবে যে jatio party অফিসিয়ালি গেছে, তো আমরা যদি যাই ঠিক মতোই যাবো। আমরা বলেছিলাম যে তাহলে আমাদেরকে নির্বাচন করতে দিতে হবে। তখন তারা বলেছিল যে যে আসনে আপনারা নির্বাচন করতে চান, ভালো ক্যান্ডিডেট আছে, সেসব আসনে আমরা নৌকা মার্কা উঠিয়ে দেবো, কিন্তু নৌকা মার্কা না দিলেও আমাদের ক্যান্ডিডেট দেবো। আমি বলছি সেটাই দেন, আমরা নির্বাচন করব, আমাদের নির্বাচন হেরে গেলে হেরে যাবো, আমরা আসন ভাগাভাগি করিনি। এটা প্রচারণা করছে, আমাদের লোক কিছু ভুল বুঝেছে, আমাদের ক্যান্ডিডেটরা ভুল বুঝেছে। আমি বারংবার তাদেরকে বলেছি আমরা কোনো আসন ভাগাভাগির নির্বাচন করব না, এবং আমরা নির্বাচনে যেগুলো ক্যান্ডিডেট দেবো আমরা শুধু চাইবো তারা যেন নিশ্চিত মনে সঠিক নির্বাচন করতে পারে। যেহেতু তারা কথা দিয়েছিল যে আমরা তো নির্বাচনে জিতেই গেছি, কাজে আপনাদের সঠিক নির্বাচন দিলে আমাদের কি যায় আসে, কিন্তু শেষ পর্যন্ত তারা কথা রাখেননি এবং যা রাখতে পারবেন না জন্যই আমি নির্বাচন উইথড্র করেছিলাম। উইথড্র করার ব্যাপারে আমি শেখ হাসিনার আমলে প্রকাশ্যভাবে বলেছি আমার গায়ের জোরে নির্বাচন আনা হয়েছে, তার সাক্ষী প্রমাণ সব আছে, কেউ এটা প্রতিবাদ করেনি। কাজে আমরা এখন যে কথাটা তোমরা বললে, এটা কথাটার আমি এটাই হলো জবাব। ভুল বুঝেছে আমাদের ক্যান্ডিডেটরাও ভুল বুঝেছে। আমার প্রতিটি বক্তৃতা নির্বাচনের পর থেকে, নির্বাচনের দিন, নির্বাচনের পরে সংসদের প্রথম দিন, সব বক্তৃতায় আমি বলেছি নির্বাচনটি হয়তো আইনগতভাবে বৈধ, কিন্তু নির্বাচন সঠিক হয়নি। এটা নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক তো হয়ই নাই, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি। এবং এটার পরে আমি আর্টিকেল লিখেছি সমস্ত জায়গায়, কাজে নির্বাচনের বৈধতা দেওয়া বলতে যেটা বোঝায় অবৈধ নির্বাচন, সেটাকে আমি বেরিয়ে করে বলছি। কিন্তু এটা বলেছি আইনসঙ্গতভাবে এটা আইনগতভাবে বৈধ করা হয়েছে, কাজে এটা বৈধ।
মাননীয় চেয়ারম্যান, আমি আজমল কিলার, আপনার কাছে আমি জানতে চাবো, আপনারা সরকারে ছিলেন, 9 বছর দেশ শাসন করেছেন, জনগণের রোষে আপনারা ক্ষমতা হস্তান্তর করেন আর পদত্যাগ করেন, আপনারা স্বৈরাচার হিসেবে আখ্যায়িত হয়েছেন, আপনারা বিরোধী দলের নেতা হয়েছেন, হ্যাঁ নেতা হয়েছেন, আপনারা দেশ পরিচালনা, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনার দীর্ঘদিনের দেশ পরিচালনার অভিজ্ঞতা, বিচার ব্যবস্থা, এখন বর্তমান যে বিচার ব্যবস্থা চলছে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি একটু যোগ করি, আপনাদের দলের লোকজন নৌকা মার্কার পোস্টারও আপনারা সাজিয়েছেন বিভিন্ন জায়গায়, এটা একটু বলবেন।
প্লিজ প্লিজ একটু আমারটা দিয়ে নেন আপনি, প্লিজ প্লিজ আমারটা একটু শেষ করুন, আমারটা একটু শেষ করুন। বর্তমানটা বিচারটা আপনি কিভাবে মূল্যায়ন করবেন বিচার ব্যবস্থা?
হ্যাঁ বলছি, একটু দাঁড়ান। না, এখনো আমরা যেটা দেখতে পাচ্ছি যে নির্বিচারে মামলা দেওয়া হচ্ছে এবং সেখানে হৈ হৈ করে কিছু পন্থী আইনজীবীরা, যেটা আগে আওয়ামী লীগের সময় হতো, একতরফাভাবে রায় হতো, কি রায় হতো আগে বোঝা যেত, এরকম অনেক ঘটনা ঘটছে। আমরা আশাবাদী যে এই ঘটনাগুলি থাকবে না। যারা বিচার বিভাগে আছেন তারা নিজেদের স্বার্থে, নিজেদের ভাবমূর্তির স্বার্থে হোক বা আমার মনে হয় আল্লাহর কাছে তাদের যে জবাব দিত তার স্বার্থে হলেও এ থেকে সরে আসবেন। আমরা বিচার বিভাগের নিরপেক্ষতা দাবি করি এবং বিচার বিভাগকে যেন অস্ত্র হিসেবে ব্যবহার করে শেখ হাসিনা যেটা করেছিল সেটা যেন পুনরাবৃত্তি না হয়, আমাদের ডাক্তার মোহাম্মদ ইউসুফের উপর যে হয়েছিল সেটা যেন পুনরাবৃত্তি না হয়, এটি আমরা দাবি করি এবং এটা আমরা আশা করি।
সেটা তো দাবি করছেন, এই ব্যবস্থাটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
যদি না হয় তাহলে জনগণের বিচার করবে। হ্যাঁ, তুমি কি বলছিলে বলো, ওখান থেকে কি বলছিলে
মাননীয় চেয়ারম্যান, আমি
বলো বলো বলো।
আমি যেটা বলছিলাম যে আপনাদের নির্বাচনের সময় আপনাদের দলীয় নেতা কর্মীদের নৌকা মার্কার পোস্টার আপনারা সাজিয়েছেন,
আপনাদের দলের কার্যালয়ে যে হামলা করা হয়েছে এটার জন্য আপনারা কোনো আইনি ব্যবস্থা নেবেন কিনা?
আমরা হামলার বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, আমরা সর্বমহলে ভার্বাল কমপ্লেন করেছি, রিটেন কমপ্লেন করেছি।
তাহলে আপনারা
আমাদেরকে কথা দেওয়া হয়েছে যে এটার ব্যবস্থা তারা নিচ্ছেন। ব্যবস্থা তারা নেন বা না নেন সেটা তাদের বিষয়। আমি যেটা বললাম যে আইন নিজস্ব গতিতে চলছে না, আইন কার জন্য কতটুকু আইন প্রযোজ্য হবে আওয়ামী লীগের আমলে যেটা ঠিক করে দেওয়া হতো, এখনো ওই ধরনের মনে হচ্ছে যে কারকে সঠিকভাবে দেওয়া হবে, কাকে আইনের ঊর্ধ্বে রাখা হবে, এটা এখন আমরা শিওর না। অনেককে আইনের ঊর্ধ্বে রাখা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে থ্রেট করে আমার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ একটা বেআইনি কাজ। তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আইন নিজের গতিতে চলছে, এটা তো আমি বলতে পারি না।
মামলা করতে ভয় পাচ্ছেন আপনারা?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, একটা প্রশ্ন আছে।
সেক্ষেত্রে মামলা করতে কি আপনারা ভয় পাচ্ছেন?
আমরা মামলা করেছি, আমরা মামলা করতে শুধু না, জীবন দিতেও ভয় পাচ্ছি না। দোয়া করবে আমাদের জন্য, জীবনটা যেন চলে যায়, আর কিছু চাই না, হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
মামলার বিষয়ে ব্যবস্থা
বলো।
সেটা হচ্ছে বারবার আপনারা বলেছেন বা ক্লিয়ার করেছেন যে আপনারা না চাইতেও বাধ্য হয়ে হচ্ছে আপনারা নির্বাচনে গিয়েছেন। সেক্ষেত্রে আসলে নির্বাচনে গিয়েছেন এটা হচ্ছে ফ্যাক্ট। এখন সেক্ষেত্রে কি রাজনৈতিক ব্যর্থতাকে আপনারা বলবেন কিনা?
হ্যাঁ,
আর এটা কি আপনার রাজনৈতিক ব্যর্থতা বলবেন কিনা? আলটিমেটলি যেভাবে হোক নির্বাচনে গিয়েছেন। আর দ্বিতীয় প্রশ্ন সেটা হলো গণ অধিকার পরিষদ এবং বৈষম্য বিরোধী আন্দোলন, ওরা হচ্ছে 2 তারিখে যে আপনাদের বিক্ষোভ সমাবেশ সেটাকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড।
তার মানে আসলে একটা ক্ল্যাশ বা এই ধরনের কিছু বা আপনাদের পদক্ষেপটা কি হবে? কেউ বলছেন শান্তিপূর্ণ।
আমি শোনো, একটা কথা হলো যে ব্যর্থতা আমি বলবো না, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের অনেক রাজনীতিবিদ আছেন, সত্যিকার অর্থে যদি সেরকম ধরনের থ্রেট পান, কয়জন তার থেকে বেরিয়ে স্বাধীনভাবে মতামত প্রকাশ করবার সাহস করবেন, এটা বলা মুশকিল। তারপরেও আমি যত সঠিক কঠিন কথা বলেছি, আমার মনে হয় কোনো রাজনীতিবিদ আপনারা বলেননি। কাজেই ব্যর্থতা কেমন করে বলবো আমি? আমি তো যে কোনো লোককে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের রাজনীতিবিদদের যে কোনো লোককে ওই রকম পরিস্থিতি ফেললে যে কোনো জিনিস করানো সম্ভব। হয়তো 1 লাখের মধ্যে একটা, এক লাখের মধ্যে হবে না, 10 লাখের মধ্যে একটা লোক এটা প্রতিবাদ করতে পারবে। বড় বড় কথা অনেকেই বলতে পারে। আরটা কি বলছিলাম, সেকেন্ড পয়েন্ট?
মাননীয় চেয়ারম্যান,
Meeting permission.
হ্যাঁ, মিটিং এর জন্য আমরা পারমিশন নিয়েছিলাম। আর কি বলো?
গণ অধিকার পরিষদ এবং বৈষম্য বিরোধী
আচ্ছা, একটা কথা বলে শেষ করবি। না না, ওটা ঠিক আছে, ঠিক আছে। শোনো, আমাদের যেটা আমরা খেয়াল করছি, আমি কাউকে মানে ছোট করে দেখতে চাই না, আমাদেরকে হাতি গর্তে পড়ছে মনে করে অনেক চামচিকে লাথি মারছে, যারা কোনোদিন কোনো পার্লামেন্টে যায় নাই, কোনোদিন কোনো নির্বাচন করে নাই, যাদের রাজনীতির বাস্তব অভিজ্ঞতা, মানে পানিতে না নেমে সাঁতার কাটা তো শিখা যায় না, তারা এখনো পানিতেই নামেন নাই। এই তারা এখন নানান ধরনের আমাদের বিরুদ্ধে অনেক ধরনের কথা বলছেন, অনেক ধরনের আস্ফলন করছেন। আমরা এই আস্ফলনে ভীত নই এবং এই আস্ফলন নিয়ে আমরা কোনো মানে তাদের একটা ধারণা যে এই jatio party যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার ভোটগুলো আমরা পাবো, তার ভোটগুলো তারা পাবে না, পাবে হলে বড় রাজনৈতিক দল, হয়তো বিএনপি পাবে, কিছু পাবে jamaat. এটা তারা বুঝে নেয়, ওই তাদের ওই ধরনের ম্যাচুরিটি অফ পলিটিক্স আসেনি। এটা আমার ব্যক্তিগত, আমি কাউকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বলছি না, এটা আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি। অনেকেই আমাদের এখন চামচিকায় লাথি মারে বলে না হাতিকে, এই চামচিকায় লাথি মারছে, ঠিক আছে।
মাননীয় চেয়ারম্যান, একটি প্রশ্ন আছে, সেটি হলো গতকাল যখন আপনাদের পার্টি অফিসে হামলা করা হয় তখন বলা হচ্ছিল যে আপনাদের 2 নভেম্বর যে সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীরা ট্রাক ভরে ভরে ঢাকায় আসছে। এই বিষয়টিকে আপনি কি বলবেন?
এখন আমরা তো গণসমাবেশ দেখেছি আমাদের দলে। এখন এখানে যদি আরো 10টা দলের লোক আসে, আমি কি বেছে বেছে বাদ দিতে পারবো রাস্তার মধ্যে? আমি কিভাবে তাদের, আর আসলে ওদের ক্ষতিটা কি? যদি কোনো লোক আসতে চায় তো তারা তো বাংলাদেশের নাগরিক, আমি তো তাদেরকে আনছি না। এখন রাস্তার মধ্যে আমি বক্তৃতা দিচ্ছি, তুমি এদিক দিয়ে যাচ্ছ, তুমি কি রাস্তার বক্তৃতা শুনবা নাকি পালিয়ে যাবা যে আমি এখানে যাবো না? এটা তো স্বাভাবিক। সে হয়তো এদিকে যাচ্ছে, আওয়ামী লীগের লোক কি কোন লোক, এটা তো we don't care. আর আওয়ামী লীগের লোক একেবারেই রাস্তা পথে যেতে পারবে না, একেবারে কোনো বক্তৃতা বিবৃতি দিতে পারবে না এবং কোনোখানে যে করতে পারবে না। তাহলে তো ওই বিএনপি জামাতকে আওয়ামী লীগ যেটা করেছিল, যার জন্য আমরা তাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের তাদের বিরুদ্ধে দাঁড়ালাম, সেই জিনিস তো আবার করার চেষ্টা করা হচ্ছে। এটা কি কোনো ভালোর দিকে যাচ্ছি আমরা, নাকি আমরা আবার আওয়ামী লীগকে ফলো করছি? আমি তো দেখছি সর্বক্ষেত্রে আমরা আওয়ামী লীগের দুঃশাসন এবং যেগুলো নিয়ে সমালোচনা করি সেটাকে আমরা এখন আবার ফলো করে চলছি এবং তাদেরকেই আমরা গুরু মানছি এখন। This is very bad. আমি মনে করি এটা থেকে আমাদের উদ্ধার পাওয়া উচিত।